শুধুমাত্র জুমার দিন নামাজ পড়লে হবে না। সপ্তাহে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ না পড়ে আপনি শুধু জুমার দিন নামাজ পড়তে এসেছেন, এই নামাজ নিয়ে আপনি কিয়ামতের দিন আপনি রাসূলের সুপারিশ পাবেন না। আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো, ওজুর অঙ্গ প্রত্যঙ্গ সেদিন জল জল করবে না, আলোকিত হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ঠিকঠাক। পঞ্চাশ ওয়াক্ত নামাজ তো ছিল, সেখানে দয়া করে কমাইতে কমাইতে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত আনা হয়েছে, কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিকভাবে আদায় করি না। অনেকে আছে নামাজ পড়ে ঠিক, কিন্তু সমস্ত কাজকর্ম শেষ হলে তারপরে গিয়ে নামাজ পড়ে, কাজকর্ম শেষ হলে তারপরে গিয়ে নামাজ পড়ে। এই নামাজ পড়েও আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে না। নামাজ পড়তে হবে যথাসময়ে, নামাজ পড়তে হবে সুন্দরভাবে। নামাজ পড়ার পূর্বে সুন্দরভাবে উজু করতে হবে, সুন্দরভাবে ভালোভাবে উজু করে তারপরে পবিত্র হয়ে তারপরে নামাজ আদায় করতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখেন, যেহেতু নামাজের আলোচনা, জামাতের সময় অনেকেই আসে দৌড়িয়ে আসে জামাত ধরার জন্য, অনেকে আসে দৌড়িয়ে আসে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে তোমরা এইভাবে করে দৌড়িয়ে যেও না, ইমামের সাথে যতটুকু পাও ততটুকুই পড়ো, ইমামের সাথে যতটুকু পাবে ততটুকু পড়ো, যতটুকু পাও নাই পরবর্তীতে তুমি আদায় করে নাও, তুমি পরবর্তীতে আদায় করে নাও, সালাম ফেরানোর পর আদায় করে নাও, কিন্তু এইভাবে দৌড়িয়ে যেও না। এটা একটা রাসূলের নিষেধাজ্ঞা যে দৌড়ে আসা যাবে না। অনেকে আছে যে যখন ইমাম নামাজ পড়ায় জামাতে উপস্থিত হওয়ার জন্য দৌড়ে আসে, জি না, এভাবে দৌড়ে আসা যাবে না। আপনি দৌড়ে আসবেন কেন? অনেক সালাফটা এমন রয়েছে, অনেক সালাফরা এমন ছিল, এমন কিছু ব্যক্তি ছিল নামাজের প্রতি তাদের এতটাই আগ্রহ ছিল, এতটাই খেয়াল ছিল যে চল্লিশ বছর ইমামের তাকবীরে ওলা তার ছুটে নাই। চল্লিশ বছর পর্যন্ত একটানা, চল্লিশ বছর পর্যন্ত একটানা তিনি তাকবীরে উলার সাথে নামাজ পড়েছেন, তারা তাকবীরে উলার সাথে নামাজ পড়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন একেবারে শেষ সময়, অর্থাৎ মৃত্যুর কিছু পূর্বকাল, মৃত্যুর কিছু পূর্বকাল এক অথবা দুই দিন আগে তিনি এমন অসুস্থ হয়ে গিয়েছিলেন যে তিনি একবার হুঁশ ফিরে পাচ্ছেন, আবার তিনি অজ্ঞান হয়ে যাচ্ছেন, আবার তিনি হুঁশ ফিরে পাচ্ছেন, আবার তিনি অজ্ঞান হয়ে যাচ্ছেন। তারপরে তিনি যখন হুঁশ ফিরে পাচ্ছেন, ঠিক মতো দাঁড়াতেও পারছেন না, এমন সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে আয়েশা, লোকেরা কি নামাজ আদায় করে নিয়েছে? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি কি নামাজে উপস্থিত হতে চান? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তকালেও তিনি নামাজে উপস্থিত হয়েছেন। আলী রাদিয়াল্লাহু আনহু এবং আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাঁধে চড়ে, কাঁধে ভর করে পাটা জমিনে হেসড়িয়ে গিয়েছিল। হাদিসের মধ্যে রয়েছে তাখুত্তু রিজলাহু ফিল আরদ, জমিনের উপরে পাটা হেঁচড়িয়ে গিয়েছিল। এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ বাদ দেন নাই।
মৃত্যুর সময়ে তিনি আমাদের জন্য যেই নির্দেশনাগুলো দিয়েছেন, মৃত্যুর সময়ে তিনি যেই গুরুত্বপূর্ণ ওসিয়তগুলো করেছেন, তার মধ্যে অন্যতম একটা ওসিয়ত ছিল আসসালাত আসসালাত, অর্থাৎ নামাজ নামাজ। কারণ নামাজ এমন গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এমন গুরুত্বপূর্ণ একটা ইবাদত যে নামাজ না পড়লে মানুষ মুসলিম থাকতে পারে না। নামাজের আরও অনেক ফজিলত রয়েছে, নামাজের আরও অনেক ফজিলত রয়েছে। প্রসঙ্গক্রমে কয়েকটা কথা বলে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা দুনিয়াতে নামাজ পড়ে, নামাজের জন্য অজু করে, কিয়ামতের দিন এই অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো, কিয়ামতের দিন সে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো জ্বলতে থাকবে, আলোকিত হয়ে যাবে। অর্থাৎ সে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখে চিনা যাবে যে এই লোকটা দুনিয়াতে নামাজি ছিল। এজন্য আমাদের উচিত হবে নামাজ আদায় করা, আমাদের উচিত হবে নামাজ আদায় করা। আমরা যারা এমনিতেই নামাজ পড়ি, দুই অক্ত, তিন অক্ত পড়ি, চার অক্ত পড়ি, এরকম অনেক নামাজে আছে, বিভিন্ন ক্যাটাগরির নামাজে আছে। যারা ফজর পড়ে না তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ঙ্কর একটি কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর এগারোশো চুয়াল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো একজন ব্যক্তি সম্পর্কে যে এই ব্যক্তিটা নামাজ পড়ে না, ফজরের সময় নামাজ পড়তে আসে না, ঘুমিয়ে থাকে, মাসালা নাইমান হাত্তা আসবাহা, ঘুমিয়ে থাকে, সকাল হওয়ার আগ পর্যন্ত সে ঘুমিয়ে থাকে, মা কামা ইলা সালাহ, ফজরের নামাজে গিয়ে উপস্থিত হয় না। আল্লাহ নবী বলছেন, বালা শাইতানু ফি উযুনিহি, ওই ব্যক্তির কানের মধ্যে শয়তান পেশাব করে দিয়েছে। সকলে বলি নাউজুবিল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে উপস্থিত হয়, নামাজ পড়ে না, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তির কানের মধ্যে শয়তান পেশাব করে দিয়েছে, এজন্য সে নামাজ উপস্থিত হতে পারে না। আর তার ব্যাপারে আল্লাহ নবী বলছেন, তার সকালটা হয় আসবাহা খাবিসান নাফসি ওয়া কাসলান, তার সকালটা হয় অপবিত্র একটা আত্মা নিয়ে, খাবিসান নাফসি, অপবিত্র আত্মা নিয়ে, তার আত্মাটা অপবিত্র হয়ে যায়। আর যার আত্মাটা পবিত্র হয় তার কি উচিত হবে? তার উচিত হবে নামাজে উপস্থিত হওয়া। ফজরের নামাজে যে ব্যক্তি উপস্থিত হবে তার আত্মাটা হবে পবিত্র। ফজরের নামাজে যে উপস্থিত হবে তার আত্মাটা হবে পবিত্র। আর যে ব্যক্তি ফজরের নামাজে উপস্থিত হবে না তার আত্মাটা হবে অপবিত্র। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। এবার আমরা আলোচনা করব আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, সূরা রুম তিরিশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকিমুস সালাহ, তোমরা সালাত আদায় করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আর তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না। রাসূল বলছেন যে তোমরা কি করো? সালাত পড়ো, ওয়াকিমুস সালাহ, সালাত পড়ো, সালাত প্রতিষ্ঠা করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আর তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না। তার মানে কি? নামাজ না পড়লে ওই ব্যক্তি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যায়। নামাজ না পড়লে ওই ব্যক্তি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যায়।